তারা ভোটারদেরকে টাকা দিয়েছে। নিয়ামত আলীর এলাকা, এখানে তুই কোত্থেকে আসছস?
তাদের পকেট থেকে টাকা বের করে তারাই আবার বলছেন যে জামাতের লোকজন এসে টাকা বিতরণ করছে।
আমাদের ভূয়াপুর উপজেলার সাবেক আমির, বর্তমান উপজেলার সাংগঠনিক সম্পাদক জনাব রবিউল আলম, উনি সহ আমাদের কয়েকজন ভাই ভূয়াপুর থানার অর্জুনা ইউনিয়নের জগৎপুরায় ওনারা গণসংযোগের কাজে তারা ব্যস্ত ছিলেন। গণসংযোগ কাজ করার সময়ই ওনারা জগৎপুরার মধ্যপাড়ায় সেখানে বাধাগ্রস্ত হন। ওনাদেরকে অর্জুনা ইউনিয়নের সভাপতি নিয়ামত আলী খা মাস্টার, ওনার নেতৃত্বে আমাদের রবিউল আলম সহ কয়েকজন ভাইকে নির্মমভাবে তার আঘাত করে, শারীরিকভাবে তাদেরকে লাঞ্ছিত করে। আমাদের এখানে রবিউল আলম ভাই আছেন, ওনাকে মাফলার পেঁচিয়ে শ্বাসরোধ করার চেষ্টা করা হয়। এবং আরেকটা বিষয় আপনারা খেয়াল করবেন, সেখানে আমাদের বন্ধু প্রতিম ভাইয়েরা যাদের সাথে আমরা দীর্ঘদিন একসাথেই ছিলাম, তারা সেখানে একটা ভিডিও বের করছে, যেটা মোটামুটি এখন পাবলিশড হয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন ওখানে, যে তাদের অভিযোগ হলো যে জামাতের কয়েকজন ভাইয়েরা তারা ভোটারদেরকে টাকা দিয়েছে। এবং ওই ভিডিওর ভিতরে এক জায়গায় আপনারা দেখতে পারবেন যে তাদের বিএনপির লোকজন টাকা দিয়ে বলতেছে যে টাকা ধরো, সেটাও ভিডিও আছে শেষের দিকে, ওইটাও আমাদের কাছে আছে। এবং সেখানে ওনারা যেভাবে আমাদের ভাইদেরকে টর্চার করেছে, মারপিট করেছে, এইটা প্রথমে ভিডিও করার সময় আমাদের রবিউল ভাইকে মূলত মারধর করে। এবং এইটা যখন আমরা ভিডিও আর করতে পারলো না আমাদের ভাইরা, তখন আমাদের এক কর্মী এখানে আছে যে যিনি আমাদের একবারে প্রত্যক্ষদর্শী সাক্ষী, ওনাকে যখন মারপিট করে ওই সময় উনি একটা অডিও রেকর্ড করে রাখেন। অডিও চালু দেওয়ার কারণে কে কে হামলা করেছে এবং টাকা দাও, টাকা দিয়ে ওদেরকে ফাঁসাইতে হবে, এ ধরনের একটা অডিও আমাদের কাছে আছে, আমরা আপনাদেরকে সেটাও শোনাইতে পারবো, দেখাইতে পারবো। নিয়ামত আলী মাস্টার উনি একজন শিক্ষক মানুষ, আমরা তার শিক্ষকতার পেশাকে সম্মান দিই, মর্যাদা দিই, কিন্তু উনি অডিও ক্লিপে যে কথাগুলো বলছেন এটা আমরা আপনাদেরকে দিব, প্রত্যেকে আমরা দিতে পারবো। উনি যেভাবে বলছে এটা নিয়ামত আলীর এলাকা, এখানে তুই কোত্থেকে আসছস, তোর এত বড় সাহস, তোকে আমরা দেখে দিব এবং তোকে যা যা করা দরকার তাই করব, অকথ্য ভাষায়, অশ্লীল ভাষায় তাকে গালিগালাজ করেছে। আমাদের কয়েকজন ভাইকে আসলে উপর্যুপরি আঘাত করার কারণে আমাদের সবাই খুবই তারা আহত হয়েছে এবং তারা খুব ভীতির মধ্যে কাজ করতেছে।
আপনারা দেখবেন যে সেখানে পা তুলে মা বোনের উপরে আঘাত করা হচ্ছে। এটা কতটাই নির্লজ্জ একটা ঘটনা, এটা আজকে জাতির সামনে উন্মোচিত হয়েছে। ঠিক এই ঘটনাকেই জাতির কাছে উন্মোচিত হওয়ার কারণেই এই ঘটনাকে তারা ধামাচাপা দেওয়ার জন্য আজকে বিভিন্ন রকমের ষড়যন্ত্র বা কৌশল তারা অবলম্বন করছে। সেই ষড়যন্ত্র অংশ হিসেবেই কিন্তু আজকের এই ঘটনা তারা ঘটাচ্ছে। আপনারা দেখতে পেলেন যে তারা টাকা তুলে ধরছে, সেখানে ইতিমধ্যে বলা হয়েছে, ভিডিও ফুটেজে দেখানো হয়েছে, তাদের পকেট থেকে টাকা বের করে তারাই আবার বলছেন যে জামাতের লোকজন এসে টাকা বিতরণ করছে। এই যে অপপ্রচার, আমরা এই অপপ্রচারের তীব্র নিন্দা জানাই। সাথে সাথে আমরা চাই এদেশে গণতান্ত্রিক যে পরিবেশ, সেই পরিবেশটা যেন বজায় থাকে। বন্ধু প্রতিম আমি তাদেরকে বলবো, ভোট যুদ্ধ এটা আগামী 12ই ফেব্রুয়ারি যে ভোট যুদ্ধ হচ্ছে, ভোট নির্বাচন হবে, সেই নির্বাচনে জনগণ যাকে পছন্দ করবেন তাকেই ভোট দিবেন। আর এই ভোটের প্রেক্ষাপটে যখন তারা বুঝতে পারছেন, আমাদের প্রতিদ্বন্দ্বী বা প্রতিযোগী সংগঠন যারা বুঝতে পারছেন যে দাঁড়িপাল্লার পক্ষে জয় জয়কার অবস্থা, তখন থেকেই তারা বিভিন্ন রকমের ষড়যন্ত্র।